কম দামে মাছ কিনতে গিয়ে বিপদে পড়ে গেলাম। এখানে দেখি সবাই বলে দেশি মাছ দেশি মাছ, আসলে এগুলো সবই চাষের মাছ। খেয়াল করে দেখেন, এই মাছগুলো কিন্তু অক্সিজেন দিয়ে তারপরে ট্রাকে করে নিয়ে আসে বিভিন্ন জেলা থেকে। তো এই মাছগুলো এখানে এত পরিমাণে দাম চাচ্ছে বলার মতো না। এই যে এটাকে বলে অনেকে কারফিউ মাছ, অনেকে বলে জাপানি মাছ। এই মাছগুলো বিক্রি করে পাঁচশো টাকা কেজি দরে। এখানে হরিণা চিংড়ি দেখেন সাতশো টাকা কেজি, যেই চিংড়ি আগে মানুষে বেশি টাকা দিয়ে কিনতো না সেই মাছ। এখানে বিভিন্ন রকমের নদীর মাছ দেখলাম আর এক লোকে বসে আছে নিয়ে।
উপরের খাতার ভিতরে আসতে না,
ফলি মাছ চারশো টাকা কেজি, টাটকিনি সাড়ে তিনশো টাকা কেজি, পাবদা মাছ বিক্রি করে পাঁচশো টাকা কেজি। তো উনি বেশিরভাগ মাছ আনে দেশি মাছ বলে, কিন্তু দেখা যায় এখানে অনেক মাছই চাষের মাছ।
একটা একটা টান দিবি করে আস্তে আউলে যাবে।
আসলে এখানে দেখলাম কোরাল মাছ, যেহেতু নদীর, এখানে কাতল আছে বলতেছে নদীর চারশো টাকা কেজি, কোরাল মাছ পাঁচশো টাকা কেজি।